নমস্কার বন্ধুরা, আমি আবার তোমাদের জন্য একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। কি রেসিপি বলো তো? ইয়েস, আরো একটা কেকের রেসিপি নিয়ে আমি তোমাদের জন্য চলে এসেছি। তো সেই কেকটা বানানোর জন্য প্রথমেই মিক্সির বড় জারের মধ্যে 10 থেকে 12টি বিস্কুট, সেটা তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো বিস্কুট নিতে পারো, সেটাকে টুকরো করে ভেঙে ভেঙে মিক্সির জারের মধ্যে দিয়ে দিতে হবে। আর একটুখানি ছোট করেই হাত দিয়ে ভেঙে দিতে চেষ্টা করবে, যাতে গুঁড়ো করার সময় একেবারে মিহি হয়ে গুঁড়ো হয়ে আসে। মিহি গুঁড়ো না হলে কিন্তু ব্যাপারটা ভালো দাঁড়াবে না। তো দেখতেই পেলে আমি বিস্কুটকে গুঁড়ো করে নিয়ে এসেছি। তারপর দিয়ে দিয়েছি ভর্তি ভর্তি 1 কাপ পরিমাণ চিনি এবং দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সাদা তেল। তারপর দিয়ে দিয়েছি 2টি ডিম। তোমরা পরিমাণ বাড়াতে কমাতে চাইলে ডিমের পরিমাণটাও সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে। তো তার মধ্যে আমি দিয়ে দিয়েছি বিস্কুটের গুঁড়ো এবং তার উপর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা এবং হাফ কাপ পরিমাণ দুধ। তারপরে সেটাকে মিক্সির জারে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আমি ঢেলে নিয়েছি একটি বড় বাটিতে এবং তার সাথে আরো খানিকটা ময়দা অ্যাড করে আমি খুব ভালো করে এবার ফেটাচ্ছি। মনে রাখবে, এই কেকটা যেহেতু বিস্কুটের গুঁড়ো অ্যাড করা হয়েছে তাই জন্য প্রায় 20 থেকে 25 মিনিট পর্যন্ত কিন্তু ফেটাতে হবে। ইলেকট্রিক হুইস্কার থাকলে অত সময় লাগবে না, কারণ ওটা খুব হাই স্পিডের, কিন্তু হ্যান্ড হুইস্ক দিয়ে করলে কিন্তু 20 থেকে 25 মিনিট তোমাদেরকে ফেটাতেই হবে। আর যদি ব্যাটারটা একটুখানি বেশি পাতলা মনে হয় তাহলে অবশ্যই নিজেদের পরিমাণ বুঝে একটুখানি ময়দা অ্যাড করে দিতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি যত ফেটাচ্ছি তত কিন্তু ব্যাটারের কালার চেঞ্জ হচ্ছে। এবার আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপরে আবার একটুখানি ভালো করে মিশিয়ে ফেটিয়ে নেব। এবার বেকিং পাউডার ভালো করে ফেটানো <clears throat> হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ফেটিয়ে নেব। তারপরে আমি আবার অ্যাড করে দেবো 1 চামচ পরিমাণ বেকিং সোডা। তারপরে আবার খুব ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি ভর্তি ভ্যানিলা এসেন্স। তোমরা ভ্যানিলা এসেন্সটা চাইলে স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু স্বাদ বাড়ে বই কমে না, তাই ইচ্ছে থাকলে দিতেই পারো। তো ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে আমি আরো ভালো করে আবার ফেটাতে নেব। আর দেখতে পাচ্ছ baking powder baking soda add করার পরে কিন্তু খুব ভালো রকম ব্যাটারটা ফুলে উঠেছে। তো আমার ফেটানো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কেক টিন পরিষ্কার করে ধুয়ে রেডি করে রেখেছিলাম, ধুয়ে মুছে সেখানে আমি অয়েল ব্রাশ করে নিলাম, সাদা তেল আর কি। খুব ভালো করে কেক টিনের চারপাশেও কিন্তু অয়েলটাকে ব্রাশ করবে, নাহলে কিন্তু কেক ধরে বা পুড়ে যেতে পারে। তারপরে আমি কেকের ব্যাটারটা দেখতে পাচ্ছ পুরো ঘনও হয়নি, আবার একদম পাতলাও কিন্তু হয়নি, খুব সুন্দর একটা টেক্সচার এসছে। সেটাকে আমি খুব ভালোভাবে কেক টিনের মধ্যে স্প্রেড করে দিলাম আর তারপরে ট্যাপ করে নিলাম যাতে কোনো এয়ার বাবলস না থাকে। তারপর আমি চলে এসেছি কিচেনে, একটা কড়াই নিয়ে তাতে 3 পায়া দিয়ে তারপর কেক টিন বসিয়ে ঢাকনা দিয়ে ঢাকনার মুখ কিন্তু বন্ধ করে দিয়েছিলাম একটা কাগজ দিয়ে। তারপর আমি মিনিট 20 পর দেখাচ্ছি, কেকটা খানিকটা বেক হয়ে আসার পরে আমি ওপর থেকে ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে কাজু কিশমিশ বা টুটি ফ্রুটি যা কিছু ছড়িয়ে দিতে পারো। আর তারপরে আমি আরো 20 মিনিট রেখে কেকটাকে নিয়ে চলে এসেছি আমার টেবিলে এবং ডিমোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে স্মুথলি কেকটা ডিমোল্ড হয়ে এসেছে এবং কেকটা দেখতে কতটা ফ্লাফি আর কতটা সুন্দর হয়েছে। তো আমি তোমাদেরকে এবার কেটে দেখাচ্ছি কেকটা ঠিক কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। এবার কাটা টুকরোটা নিয়ে আমি আরো ভালো করে তোমাদের জন্য দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে এবং অন্যান্যদের সাথে শেয়ার করবে, আর বাড়িতে অবশ্যই বানিয়ে আমাকে জানাবে যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।